প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর ১৮ই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা ১৮ই মে থেকে পরের 2 সপ্তাহ অর্থাৎ ৩১শে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে মেষলগ্ন মেষ রাশি এরিস সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। অঙ্গারক দোষে এ সময় বেশ কিছু সিদ্ধান্ত কিন্তু আপনি ভুল নেবেন বা আপনার বদনামের বেশ কিছু যোগ কিন্তু আসতে দেখা যাবে। তাই আপনার কর্ম এমন এ সময় রাখুন যাতে মানুষ আপনাকে বদনাম দিতেও সাহস না পায়। স্বামী স্ত্রীর জীবন ও শয্যাসুখ নিয়ে এ সময় বেশ কিছু নেগেটিভ পরিস্থিতির সৃষ্টি হবে, সে বিষয়ে নিজেরা বুঝে শুনেই সিদ্ধান্ত নেবেন। কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ এ সময় এই অঙ্গারক দোষে দিতে পারে বলেও জানবেন। এ সময় আপনার ইএনটি সমস্যা কিংবা রক্ত সম্পর্কিত বেশ কিছু সমস্যা কিন্তু উঠে আসতে পারে, সেই বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। এ সময় কিছু ব্যয় আপনাকে কিন্তু সমস্যা দেবে, ব্যয়ের দিকে সামঞ্জস্য রাখুন। রোগ বা হসপিটালাইজেশনের জন্য ব্যয় কিন্তু আপনার বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। যারা কোনো অসৎ কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এ সময় জেলযাত্রা কিংবা মৃত্যুদণ্ড পর্যন্ত আসতে দেখা যেতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যান। তো মেষের দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এই সময় আপনারা প্রতিদিন ভগবান হনুমানজির চালিসা পাঠ করবেন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন, এ সময় আপনারা লাল বস্ত্র খুব কম ব্যবহার করার চেষ্টা করুন। যে কোনো পশু পাখি কিংবা মাছেদের কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে অবশ্যই আপনার জীবনের এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতে বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।